তো হাঁস এসে বললো কি, হ্যাঁ আয়, হুম খাবে, এই যে নে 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 আয়। একই রকম দুটো কালো, একই প্রজাতির দেশি হাঁস। দেশি হাঁসের রোগ খুব কমে ভাদর মাস ছাড়া না। হ্যাঁ আয় ক্যাম্বেল, এই যে ক্যাম্বেল হাঁস, ইয়ে ডিমটা চেনা যায় নীল। আয় আয় আয়, কি হুম মানে খাবার বসলে আর শান্তি নাই, হাঁসও বোঝে খাবার ব্যাপারটা। কি আয় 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 আয়, বাড়ি কিন্তু হাঁস তো যাবে সব। হ্যাঁ না না ভুল করে আসবি তো কয়দিন। আয় আয় কি হুম কি আয় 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 আয়। এই অভ্যাস হয়ে গেছে এই ভাত দেওয়াতে না, এটা এমন অভ্যাস হয়েছে আয় আয় কইলেই আর কোনো কথা নাই। হ্যাঁ হ্যাঁ চেঁচাও। আয় আয়। এখন বাজে দুইটা দুপুর, তো খাইতে বসছি। তাই যে হাঁস আসছে এখন তো, মানে যদিও চারিদিকে এখন শুকনো জল কর নাই, বর্ষা না আসলে তো সেইভাবে জল হয় না, তো বেশিরভাগটা বাড়িতে থাকে। তো এসে দেখলাম বাড়িতে আছে হাঁস, তাই খাবার দেখার জন্য এই যে হাঁস মানে খাইতেছি, হাঁস এসে হাজির। হুম ঠিক আছে চলো দেখি এটুকু খাইতে দেই। আয় আয় আয়, কি হ্যাঁ কি এই আয় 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 আয়, ওগুলো ওগুলো দেবো না, হ্যাঁ বাকি ওই ওই হাঁসগুলোর জন্য তো সার সার ব্যাং সার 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 সারে তুই যা।
তুলে ফেলা নাকি দেখো।
হুম এই তো থালি রাখা যায় না। আয় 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 নে তো খা, আয় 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 আয়। এই যে, তো এই কয়েকটা হাঁস আপাতত খাইতে দিয়েছে। আর একটা আছে গ্রুপ, তো ওটা আসে নাই। হুম, আর খাইতেছে, মানে দুপুরের দিকে খাওয়া দাওয়া করলাম তো, খাওয়া শেষে একটু ভাত দিলাম, কারণ ভাত দিতেই হবে। ভাত থাকলে হাঁস সুস্থ সবল বেশি থাকে। অন্য অন্য শুকনো খাবার আছে, শুকনো খাবার খাইলে কিন্তু ডিম দেয় না। এলা বর্তমান তো সব হাঁসে ডিম দিতেছে। হুম, খা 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 খা, হুম, খাওয়া ফেললি সব। তো আর কিছুদিনের মধ্যেই মোটামুটি জ্যৈষ্ঠ মাস পড়বে, জ্যৈষ্ঠ আষাঢ়, তো তখন পুরো জল থাকবে। তো সেই জলের সময় হাঁসগুলো কিন্তু তখন আর দুপুরের দিকে সহজে বাড়িতে পাওয়া যাবে না, যেহেতু খাওয়ার টাইমটা ঠিক মতো দিতেছি। কারণ যেখানে থাক, কারণ আমাদের এদিকে বিশাল বড় জলাশয় ভূমি আছে, তো তো ওই জলে যাবে, নির্দিষ্ট মতো সময় মতো খাবার দিলে কি ওই সময় মতো আসবে আর কি খাবার জন্য। তো এই জন্য এটা সঠিক টাইম ঠিক রাখতে হবে, যাতে হাঁসটা ঠিক টাইম এসে টাইম মতো এসে খায়। তো এই জন্য আর কি যে হাঁস যাতে আহ আহ দেখি এটা, এই যে, হ্যাঁ এই যে দেখছেন এটা কি খাইতেছে, এই যে দেখেন তরমুজের কাঁচা অংশটা খাইতেছে। তরমুজের কাঁচা অংশ খুব খায় হাঁস। আমি গত বছরও খাওয়াইছি, এবারও তাই খাওয়ার জন্য তরমুজ নিয়ে আসছি। আর খাওয়ার পরে যে অংশটা তাকে ফেলে দেওয়া লাগে, সেই অংশটা আবার হাঁসদের খুব প্রিয়। এটা কেটে কেটে দিলে আরও ভালো করে খায়। হুম, তো দেখতে হবে হাঁস কী কী খায়, হ্যাঁ, এবং খাওয়ার ধরনটা জানতে হবে, হাঁসকে কী কী দেওয়া যায়, কী কী হাঁস খাইতে পারে। সব সব কিছুই যে খাবে তা কিন্তু না, কিন্তু আপনি এবার মিষ্টি কুমড়ো দিলে খাবে না, হ্যাঁ, লাউ দিলে খাবে না। তো দিলাম হাঁসকে খাওয়াইলাম, এটা তো কয়েকটা মাত্র। তো যাই হোক, যাও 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 একটু ওদেরকে যাও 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 যাও। হুম, তো আজকের মতো ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যা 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 যাও পুকুর পাড়ে যাও, যাও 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 যাও। নমস্কার।